এখানে অসভ্যতামি করবো না, একজনের বিয়ে বাড়িতে এসেছি। ফ্যান ফলোয়িং কমে যাবে, মেয়েরা দেখবে না, আর বউও পালাবে।
বিয়ে হয়ে গেছে, মেয়েরা কি দেখবে? বউ পালাবো, একটা বিয়ে করে নেবো, চাপ।
আমি বউকে জড়িয়ে ধরে দাঁড়িয়েই গেছি, আমি বড় বউ হয়ে গেছে।
Hello guys, welcome back to our channel. আজকে আমরা যাবো রিসেপশনে। হ্যাঁ, রিসেপশনে যাবো বলতে আকাশের দিদির রিসেপশন আছে। আগের দিন তোমরা দেখতেই পেয়েছো আমরা বিয়েতে গেছিলাম, আজকে আমরা রিসেপশনে যাবো। কিন্তু একটা জিনিস কি হয়েছে, আমি অনেকক্ষণ আগে থেকে রেডি হয়ে বসে আছি, জেফার এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে। চলো ওকে দেখাই। হ্যাঁ রে, তোর সাজা শেষ হচ্ছে না, আবার কি জন্য সাজছিস?
আরে বাবা, আজকে বউ ভাত, আর আমি এত সেজে ফেলেছি না আগের দিন, আর দুদিন ধরে এত সাজগোজ চলছে, তাই আজকে ভেবেছি একটু বেশি না, একটু লাইট, মানে একদম হালকা একটু ফাউন্ডেশন, একটু লাইনার পরে নেবো, ব্যাস হয়ে যাবে।
লিপস্টিক করবি? লিপস্টিক আর কাজল?
হ্যাঁ পরবো, আজ একটু সুন্দর শাড়ি পরবো।
কাজল
আজকে যে শাড়িটা পরবো না, সেটা দেখার মতো অসাধারণ, পুরো আজকে একদম পাথর সেটিং পরবো, একদম হেভি। যাই হোক, মানে সাজটা লাইট, আর কিন্তু শাড়িটা খুব সুন্দর, পরে টোরে রেডি হবো আজকে, ভেবেছি, ইচ্ছা আছে।
ঠিক আছে, তুই সাজা, তোকে দেখবো আর আর একটা প্রেমে পড়বো।
আচ্ছা যা, এখন আমি রেডি হয়ে নিচ্ছি, তার রেডি হয়ে টয়ে আসবো। আর দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবে, কারণ আজকে আমি পুরো সেলফ করব নিজে। তো চলো,
তোর ব্রেনে প্রবলেম আছে, চোখে কি করছিস?
এটা এখন একটা স্টাইল, এটা আমি এটা নতুন নতুন সেজেছি।
কি স্টাইল?
তুই ওইটা বাজেভাবে ক্যামেরা নিলে তো খারাপ লাগবে, মারবো বলে দিচ্ছি।
চোখে এগুলো কি? এগুলো
এটা এটা পরেছি নতুনত্ব, সবসময় নর্মাল সাজি তো তাই।
কি বিচ্ছি? এ বাবা,
তুই যা তো, তুই স্টাইলের কিছু বুঝিস না।
এ বাবা, তুই আমার সাথে যাবি না, তুই একা যাবি।
আমি একা যাব, আমি আমার স্করপিওতে যাবো, তুই তোর আর্টিগাতে যা।
হ্যাঁ ঠিক আছে, যা।
হ্যাঁ
আমি আমি যাবো তোর সাথে।
যেতে হবে না, তুই না গেলে কি আমাকে কেউ পাত্তা দেবে না?
ইস, কে দেবে যেতে না।
তাহলে আবার কি আছে?
Tata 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 tata. এই সাজা কমপ্লিট?
দেখ আটটা বাজে, দশটায় বিয়ে বাড়িতে ঢুকবো।
কেন?
হুম, কনে যাচ্ছি, অনেক দূর থেকে আসছে তো, আমরা আগে চলে গেলে খারাপ দেখাবে, তাই জন্য আমি ওয়েট করছি।
দেখতে কেমন লাগতো তাই না, যদি তাড়াতাড়ি ঢুকে যেতাম।
তাদের যা খুব খারাপ দেখতে লাগবে, তাই জন্য।
আর তোকেও খুব একটা ভালো লাগছে না, বুঝলি তো? না ভালো লাগছে, রাগ করে না, রাগ করে না, ভালো লাগছে, ভালো লাগছে।
না না গায়ে হাত দিবি না।
ওর মেকআপ উঠে যাবে, দেখি মেকআপ তুলে দিতে মানে।
হ্যাঁ
এ এ বাবা, পুরো সাদা মেকআপ।
কি করবো, ঢাকতে হবে তো নাকি খারাপটাকে, মেকআপ দিতে হচ্ছে, ওই জন্যই তো নাম মেকআপ।
প্রায় তিন ঘন্টা অতিক্রম করার পর জেফার এখনো রেডি হতে পারেনি, এখনো এখনো দাঁড়িয়ে আছে এখানটা, দেখতেই পাচ্ছ।
না রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি।
রেডি হয়েছিস?
কেমন দেখতে লাগছে দেখাও।
খুব সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। ওয়াও, তুই এত দেরি করেছিস কিন্তু তাও আমি রেগে যাচ্ছি না, কেন বলতো?
কেন
তোকে এত সুন্দর দেখতে লাগছে, তোর রূপের রূপের কি বলে, রূপের ঝলকে আমি তো ইয়ে হয়ে গেছি, উঠেছি, আর তোকে আমি ক্ষমা করে দিলাম।
শিহরিত হয়ে উঠেছি। Thank you. চল এবার বিয়ে বাড়ি যাই, নটা বাজে, আমি নটা অবধি সেজেছি।
চ, অনেকক্ষণ সেজে নিয়েছি, চ অনেকক্ষণ, চ চ চ।
চল।
ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে তোমাদের একটা গেমিং ব্র্যান্ডেড প্ল্যাটফর্মের কথা বলবো, যেটার নাম হচ্ছে লোটাস থ্রি সিক্সটি ফাইভ। এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে Nawazuddin Siddiqui, Urvashi Rautela, Kajal Aggarwal. Lotus three sixty five সবথেকে পুরনো গেমিং প্ল্যাটফর্মের মধ্যে একটা। এটি দু হাজার পনেরো সালে ভারতে অ্যাক্টিভ হয়েছিল। এখানে তোমরা ক্রিকেট, ফুটবল, টেনিসেরও আপডেট পেয়ে থাকবে। এখানে তোমরা এক হাজারেরও বেশি লাইভ গেম খেলতে পারবে এবং আমেজিং রিওয়ার্ড জিতে নিতে পারবে। লাইভ ক্রিকেট ম্যাচ বা ফুটবল ম্যাচের সময় ডেলি উইনিং টিম কিন্তু প্রেডিকশন করে ডেলি যেতে। লোটাস থ্রি সিক্সটি ফাইভ সব থেকে ফাস্ট উইথড্রল প্রোভাইড করে, আর তোমাদের জেতা এমন ইনস্ট্যান্ট তোমাদের অ্যাকাউন্টে চলে আসে। লোটাস থ্রি সিক্সটি ফাইভে কিন্তু তোমরা লাইভ ম্যাচও দেখতে পারো। এই প্ল্যাটফর্মে কিন্তু বেস্ট অফার্স এবং প্রমোশনসও থাকে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে seven one two one customer সাপোর্টও থাকে। তাহলে আপনি আর ওয়েট করছেন কেন? এক্ষুনি খেলুন iPhone fourteen, Royal Enfield, Samsung Galaxy S twenty two আলট্রার মতো এক্সাইটিং গিভঅ্যাওয়ের সাথে বোনাস অফারে জিতে যান। তাহলে এক্ষুনি যান, কমেন্ট বক্সে পিন করা আছে।
তো রেডি হয়ে গেছি, গাড়িতে উঠবো। তো গাড়ির আলো জ্বলে উঠেছে, চলো গাড়ির ভেতর উঠে পড়ি, আমরা সবাই রেডি। প্রীতম পুরো কালোর মধ্যে কালো হয়ে ঢেকে গেছে। চলো। প্রীতমের এত খিদে পেয়েছে, ভুট্টা কিনে খাচ্ছে, বিয়ে বাড়ি দশটায় যাচ্ছে বলে।
কিছু একটা খেতে হবে তো, ভালো জিনিস খাচ্ছে, ফল জাতীয় জিনিস খাচ্ছে।
তো গাইজ বিয়ে বাড়ি এসে গেছি, ভেতরের দিকে ঢুকবো। চলো, ভেতরে লোক আছে, আমরা এগারোটার সময় এসেছি। চলো। বউয়ের সাথে দেখা করেছি, আর ভেতরে আমি আরো একটু কিছু ফুটেজ নেবো। তো তার আগে আমি না এখানে একটু ফুচকা দেখতে পেয়েছি, যেটা আমার খেতে খুব ইচ্ছা করছে। আর আমার রাস্তায় প্রীতমের সাথে প্রচন্ড আজ ঝগড়া হয়েছে, তাই জন্য ওর সাথে আমি আজকে কথা বলছি না। তো আমি আজকে নিজের মর্জির মালিক, আমি নিজে নিজে খাবো। তো চলো আগে আমি একটু ফুচকা খাই, আছে কিনা জানি না। চলো। কেমন লাগছে?
ভাল লাগছে না।
ভাল লাগছে না কেন?
বাবা মার জন্য খুব কষ্ট।
বাবা মার জন্য কষ্ট। এমনি ভালো আছিস তো? ব্যাস এটাই বড় কথা। একটু একটু কষ্ট হবে। খুব খুব সুন্দর দেখতে লাগছে লেহেঙ্গাটা, খুব সুন্দর, হেভি লাগছে। যাত্রী এসে গেছে গাইস, দেখতেই পাচ্ছ তত্ত্ব নিয়ে ঢুকছে। আমি আকাশকে খুঁজে পাচ্ছি না, সবাই এসে গেছে। আকাশকে খুঁজে পেয়ে গেছি শেষ পর্যন্ত। আকাশ ভুল করে একটা ভালো জামা কাপড় পরেছে। সে কি সর্বনাশ করেছিস আকাশ, তুই এটা কি পরেছিস?
কেন কেন খামোখা লজ্জা দিচ্ছ আমাকে?
আমি ভাবতেই পারছি না, সবাই হাসছে তো।
গাড়ি আছে, হ্যাঁ হাসবেই তো, স্বাভাবিক নয়।
তুই ভালো জামা কাপড় পরেছিস,
এ বাবা কি বাজে কথা,
এটা ভাবা যাচ্ছে?
সবাই দেখছে আর কি ভাবছে যে আমি কোনোদিন জামা প্যান্টই পরি না। যা যা এটা সত্যি আমি জামা প্যান্ট পরি না, আমি নর্মালি থাকি।
এটা স্বাভাবিক তো। হ্যাঁ, আমার কাছে একটা ফুটেজও আছে গ্যাংটকের, সেই ফুটেজে গাড়ির
হ্যাঁ আমার কাছে একটা আছে, ঘুমাচ্ছিল একজন, সেটাও আমার কাছে আছে।
সেটা দিস না ভাই।
ঠিক আছে, কখন ঢুকেছো তোমরা?
সবাই এসে গেছে একটু আগে। এই আকাশকে দেখ।
কি হয়েছে?
এবার ঠিক আছে কি ড্রেসটা?
শরীর ঠিক আছে? হ্যাঁ, শরীর খারাপ হয়নি তো?
এক না না না
বুটও পড়েছে, তুই কি পড়েছো?
কি করবো বলো তো, ধরে বেঁধে দিচ্ছে। চলো চলো ভিতরে চলো।
এই লোকে আমি আশা করিনি, এই লোকে আশা করি, ভয় লেগে গেছে।
ফুচকা আবার এসে গেছে স্টক, আমি খুব খুশি। আমি ভেবেছিলাম আমি পাবো কিনা ঠিক নেই, তবে দেখলাম হ্যাঁ পেয়েছি।
আমি ভালো বর, আমি ভালো বর তো, ওই জন্য আনরোমান্টিক, ওই জন্য খাই দিলাম না, নিজের হাত আছে খা।
তোরা আর পানি দিয়ে দিচ্ছ। আমাদের খিদে পেয়ে গেছে, প্লেট নিয়ে নিয়েছি। এটা কি আছে?
অল্প অল্প
এটা কি? এক পিস সব একসাথে নিয়ে নিয়েছে, পনির ফনির সব।
এটা খাই তারপর
প্রীতম খেতে বসে গেছে। আমি কিন্তু একটু গুছিয়ে নিয়ে এসেছি, মানে লুচি, ডাল, মাটন, ভাত সব নিয়ে এসেছি। বারবার উঠতে ভাল লাগে না, বারবার উঠতে ভাল লাগে না, তাই জন্য নিয়ে এসেছি একেবারে।
তোরা খাবি না কিছু? এটাই তোর খাওয়ার।
এটাই আমার খাওয়া, এর থেকে বেশি কিছু খাবো না। তুই তো ভালোই খেয়ে যাচ্ছিস, কোনো ব্যাপারই না,
আসল কথা আমি খেতেই এসছি।
সে তো আমি জানি। এখানে খাবো তো আমি অল্প অল্প করে সবই খাবো। তো মাটনটাকে দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে লাগছে, একদম লাজবাব আছে। যাই হোক, এখানে অসভ্যতা আমি করবো না, একজনের বিয়েতে মানে বিয়ে বাড়িতে এসেছি, এখন ভদ্রমতো আমি খাবো। তো যাই হোক, আপাতত প্রীতম যখন মটন খাবে সেই খাওয়াটা তোমাদের সাথে দেখাবো, কারণ আমার খাওয়াটা তোমরা কোনো ইন্টারেস্ট পাবে না, because আমি খুব বাজেভাবে খাই, মানে আমি হালকা হালকা একটু একটু করে খাই, ওর খাওয়াটা ভালো। তাহলে চলো আমি আপাতত একটুখানি খাওয়া স্টার্ট করি। তো মটন নিয়ে চলে এসেছে।
তুই সবসময় আমাকে অপমান করবি না, ঠিক আছে?
কেন?
এই খাচ্ছি ভালো খাই বলে,
খাও খাও দেখি।
খেতে ভালোবাসি বলে অপমান করবি?
না না, আমি শুধু দেখবো তুই কিরম ভাবে মটন খাস।
হুম
কোথায় ছিঁড়ে ছুঁড়ে একটু বেশি করে খাবি তো।
হুম বুঝতে পেরেছো?
হুম,
পুরো নরম।
ভাতে এসে কবজি ডুবিয়ে মটন খাচ্ছ, আর ভুঁড়ি তো আস্তে আস্তে ফুলে যাচ্ছে।
এ বাবা, এরম বল কেন? এরম বলছি, অপমান করছি খাওয়ার সময়, সবাই দেখছে তো বল, সবাই দেখছে, সবাই দেখ খাচ্ছি বলবো, আমার ভিডিও করে দেখছে যে অভদ্র মতন খাচ্ছে একটা ছেলে।
সে তো এমনিই দেখছে, সুন্দর দেখতে লাগছে না, আর কি করা যাবে।
ভিডিও করেই যাবি?
হ্যাঁ, তো আমি এবার একটু মিষ্টি খাবো, চাটনি আর পাঁপড়। চাটনি পাঁপড়, অল্প চাটনি দাও, কাজু বাদামটা দাও, পাঁপড় একটাই দাও, একটা একটা চাটনি পাঁপড় নিয়ে নিয়েছি, মিষ্টি খাবো, আর হচ্ছে সন্দেশ। গাইজ দেখতেই পাচ্ছ। যাই হোক, ওটি হওয়ার পর আমি খেতে পাচ্ছি, আমি খুব খুশি। কিন্তু প্রীতম শুধরাবে না, প্রীতম আবার মাংস নিয়ে চলে, তার লজ্জা লাগে না রে মনা,
পেট ভরে না, কি করবো?
তুই আবার মটন খাবি?
পেটকে দুঃখ দিয়ে লাভ নেই, পেটকে কষ্ট দিয়ে লাভ নেই।
কন্ট্রোল কর, এত খাসলে কিন্তু মোটা হয়ে যাবি, তখন কিন্তু ভুঁড়িওয়ালা প্রীতম বলবে, ফ্যান ফলোয়িং কমে যাবে, মেয়েরা দেখবে না আর, বউও পালাবে, বউ যদি পালায়
ফ্যান ফলোয়িং কমে যাবে বলছিস? বিয়ে হয়ে গেছে, মেয়েরা কি দেখবে? হ্যাঁ, বউ পালাবে, একটা বিয়ে করে নেবো, চাপ নেই।
কে বিয়েটা কেউ করবে না আর তোকে।
হ্যাঁ,
মোটু মোটু রাম,
তোর রোগা হয়ে যাবো বিয়ের জন্য।
বউয়ের জন্য কেঁদে কেঁদে রোগা হয়ে যাবে।
নতুন বউয়ের জন্য মোটা রোগা হয়ে যাবো।
আহারে, চল আজকে বাড়ি তোকে দেখাচ্ছি নতুন বউওয়ালা। আমার খাওয়া হয়ে গেছে, প্রীতম এবার লাস্ট পর্যন্ত মিষ্টি রসগোল্লাটা নিয়ে নিয়েছে। খাওয়া হয়েই এসে বেজে গেছে প্রায় বারোটা বেজে গেছে। তো এবার আমরা নিচে যাব, বউয়ের সাথে দেখা করবো, একটু কথা বলবো, তারপর একটু সবাইকে দেখে তারপর আমরা বাড়ি চলে যাব। তো চলো গাইজ নিচে যাওয়া যাক, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যাঁ, প্রীতমেরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, তো আমরা নিচে চলে যাচ্ছি। আর কেমন দেখতে লাগছে আমাকে জানাবে কি। আসল কাজ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, বউয়ের সাথে দেখা হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে। তবে ভাস্করদার কাছ থেকে দুটো ছবি তুলবো বলে ঠিক করেছি। চলো নিচে যাই, দেখি ভাস্করদা তুলে দেয় কিনা। যদি তুলে না দেয় ভাস্করদা কি করবো, মন খারাপ করে বাড়ি চলে যাবো। চলো। এত ভিডিও করেছি, মেয়ের মাকেই নিইনি। এই যে মেয়ের মা এত সুন্দর দেখতে, মেয়ের মা আইসক্রিম খাচ্ছে,
মেয়ের মা আইসক্রিম খাচ্ছে, সে এত কষ্ট হয়েছে।
খুব কষ্ট পেয়েছে আগের দিন, খুব কেঁদেছে, আর আজকে একটুখানি আইসক্রিম খাচ্ছে। বিয়ের ভিডিওটা দেখো, আমি কিন্তু ছেড়েছি।
আচ্ছা দেখবো।
তুমি কাঁদছো? হ্যাঁ কাঁদছে। তুই কি হাসছিস, লজ্জা করে না? মেয়ের মা কাঁদছে,
আমার কান্না দেখলে হাসি পায়।
হ্যাঁ দেখেছো কিরকম কান্না, আমরা কাঁদছি উনি মজা নিচ্ছে।
দেখেছো ভাব? হ্যাঁ মজা নিচ্ছে। ভাস্কর দা রেডি? ভিডিও করে নে। আমি বউকে স্টার্ট আছে, আমি বউকে জড়িয়ে ধরে দাঁড়িয়েই আছি, আমি বড় বউ হয়ে গেছে, কষ্ট দূর হয়ে যাচ্ছে।
হয়েছে নাকি নাকি জড়িয়ে থাকতে হবে।
দেখো আমি এখানে কংগ্রাচুলেশন, আজকে তোমাদের রিসেপশন, আনন্দ করো, মজা করো, বাকিটা তুমি বুঝে নাও। ব্যাস।
তোমরা চলে গেলে আমি আর কিছু বলবো না, আমি ক্লান্ত হয়ে যাবো।
এই কাঁদবে না, কি সুন্দর দেখতে লাগছে, একদম হাসি মুখে সংসার করো। খুব ভালো রান্না, দারুণ, খুব ভালো খেয়েছি। ও দুবার করে মটন খেয়েছে।
আমি মটন দুবার খেয়েছি,
হ্যাঁ কি ভুড়ি দেখ।
আরেকবার খেতে পারবো।
আবার খাবো।
এবার আমার বাড়ি আস।
হ্যাঁ,
যাবো, তুই যাবি তো অষ্টমঙ্গলায়, তখন যাবো একবার। থাকো, একটা মেসেজ
এই দিকটা তোমার তোমাদের বাড়ি তো, এই দিকটা তোমাদের বাড়ি তো।
আমাকে একটা মেসেজ করবি যে আমি যাচ্ছি, তাহলে আমি চলে যাবো।
সোমবার যাবো, আমি তোমাকে বলে রাখলাম, যদি ডেট চেঞ্জ হয়ে যায় আমি তোমাকে জানিয়ে
আমাকে একটা মেসেজ করবি, ব্যাস। কথা বলবো। হ্যাঁ তুমি তুমি কি ক্যান্ডিড নিচ্ছ সেটা আমি ভাবতেই পারছি না।
হুম,
বাবা ভাস্করদা কি ছবিগুলো আমি পাই, এটাই হচ্ছে বড় কথা। হ্যাঁ না না এরকম করো না, এরকম করো না। Tata Tata.
tata.
হ্যাঁ সাবধানে থাকো। প্রচুর সেলফি টেলফি তোলা হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বউ দেখা হয়ে গেছে, গল্প করা হয়ে গেছে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, আর বাড়ি চলে যাব। তো চলো গাইস বাড়ি যাওয়া যাক। তো বাড়ি গিয়ে আমি ভিডিওটা এন্ড করব, আর পারছি না, প্রচুর খেয়ে ফেলেছি আমি, আর এত সেজে গুজে ফেলেছি, এটা বাড়ি গিয়ে কখন ছাড়বো আমি সেটাই ভাবছি। তাহলে চলো এখন বাড়ি যাওয়া যাক। রথ এসে গেছে, চলো রথে উঠে পড়বো। রাজুদা একটু এগিয়ে আসো, জল জমেছে। ব্যাস চলো।
Sir, open the door. Thank you.
প্রায় একটা বেজে গেছে, দেখতেই পাচ্ছ পুরো একটা বাজে। আমরা বাড়ি এলাম, সবে বাড়ি এলাম। আর ভিডিওটা বেশি দূর এগিয়ে নিয়ে যাবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। আর রিসেপশনের ভিডিওটা মনে হয় খুবই ছোট হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে দেবে। অবশ্যই অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চার লাখ এখনো কমপ্লিট হয়নি, খুব শিগগিরই কমপ্লিট হয়ে যাবে তোমরা যদি সাপোর্ট করো। অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।